সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি শুরু করব যাকাতের ধর্মীয় গুরুত্ব এখান থেকে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। যাকাত মুসলমানদের জন্য অবশ্য পালনীয় ইবাদত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এটি তৃতীয় স্তম্ভ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি, যথা আল্লাহ ছাড়া ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূলের কথা সাক্ষ্য দান করা, সালাত কায়েম করা, যাকাত প্রদান করা, হজ করা এবং রমজানের সিয়াম পালন করা। প্রত্যেক সামর্থ্যবান স্বাধীন মুসলমান নর-নারীকে যাকাত প্রদান করতে হয়। যাকাত প্রদান করলে আল্লাহ তাআলা তার সম্পদে সম্পদে বরকত দান করেন এবং এর বিনিময়ে আখিরাতে তাকে অফুরন্ত কল্যাণ প্রদান করবেন। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, হে বনি আদম, আমার পথে খরচ করতে থাকো, আমি আমার অফুরন্ত ভান্ডার থেকে তোমাদের দিতে থাকব। কুরআনের অসংখ্য স্থানে নামাজের সাথে সাথে সমান গুরুত্ব দিয়ে যাকাত প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। যার উপর যাকাত ফরজ হয়েছে তাকে অবশ্যই যাকাত আদায় করতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত আদায়ের ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন। তিনি যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। কেউ এই ফরজকে অস্বীকার করলে সে কাফির হয়ে যায়। এ মর্মে মহান আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। অর্থ, মুশরিকদের জন্য শুধুই ধ্বংস, যারা যাকাত আদায় করে না, তারা আখিরাতেও অবিশ্বাসী। মানুষ তার সম্পদকে বেশি ভালোবাসে, এজন্য মানুষ সম্পদ আহরণের জন্য দিনরাত পরিশ্রম করে। তাই মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা তার প্রিয় ধন সম্পদের মাধ্যমে পরীক্ষা করেন। আল্লাহ দেখতে চান যে কে তার আনুগত্য করে এবং কে অবাধ্য হয়। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি তোমাদের পরীক্ষা স্বরূপ। মুমিন আত-তাগাবুন আয়াত পনেরো। মুমিন ব্যক্তি আল্লাহর নির্দেশ পালনের জন্য সেই সম্পদকে দান করে থাকে। যাকাত প্রদানের উদ্দেশ্য কেবলমাত্র সাহায্য সহযোগিতা নয়, এর উদ্দেশ্য হল মানুষের মনকে পরিশুদ্ধ করা। একজন মুসলিম স্বেচ্ছায় যাকাত প্রদান করার মাধ্যমে তার ধন সম্পদের জন্য আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে। এর ফলে তার মনে ভালোবাসা জন্মায় এবং সে আত্মিক শান্তি পায়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের সম্পদ হতে সাদাকা গ্রহণ করুন, এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র করবেন, আপনি তাদের জন্য দোয়া করবেন, আপনার দোয়া তো তাদের জন্য চিত্তে স্বস্তিকর। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। দলগত কাজ। যাকাত প্রদান করলে আল্লাহ তাআলা তার যাকাত প্রদানকারীর সম্পদে বরকত দান করেন। উল্লিখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দলে বিভক্ত হয়ে দলে বা প্যানেলে উপস্থাপন করো। তো চলো এর আনসার শিটে চলে যাই।
নামাজ যেমন আত্মাকে পরিশুদ্ধ করে, তেমনি যাকাতও সম্পদকে পরিশুদ্ধ করে। যাকাত দানের ফলে যাকাতদাতার সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়। সম্পদের উপর থেকে বালা মুসিবত দূর হয়। কুরআনুল কারীমের বত্রিশটি জায়গায় যাকাতের কথা উল্লেখ রয়েছে। ইরশাদ হয়েছে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তোমরা যে যাকাত দাও, প্রকৃতপক্ষে সেই যাকাত তোমার সম্পদ বৃদ্ধি করে। যাকাত দানের মাধ্যমে সম্পত্তি হ্রাস পায় না, বরং আল্লাহ যাকাতদাতার উপর প্রতি খুশি থাকেন। যাকাত দানের ফলে আল্লাহ খুশি হয়ে যাকাতদাতার সম্পদের পরিমাণ বহুগুণ বৃদ্ধি করে দেন। এছাড়া যাকাতের মাধ্যমে সামাজিক ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায়। যাকাত দানের মাধ্যমে এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের হক আদায় হয়ে যায়। যাকাতের মাধ্যমে ধনী গরিবের বৈষম্য দূর হয়। গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটে, সমাজের অর্থনৈতিক বুনিয়াদ বৃদ্ধি পায়, দারিদ্রতা দূর হয়। খয়রাত প্রদানের বিষয়টি দাতার ইচ্ছার উপর নির্ভর করে। খয়রাতের পরিমাণ দাতা নিজে ইচ্ছানুযায়ী হ্রাস বৃদ্ধি করতে পারেন। যাকাত প্রদান করার বিষয়টি যাকাতদাতার ইচ্ছার উপর নির্ভর করে না। যাকাত আদায় করার বিষয়টি আল্লাহর হুকুমের উপর নির্ভরশীল। ইসলামী শরিয়াহ অনুযায়ী তা আদায় করতে হয়। নির্ভরশীল ইসলামী শরিয়া অনুযায়ী আদায় করতে হয়। এছাড়া ভিক্ষা দান করা বাধ্যতামূলক নয়, কিন্তু যাকাত আদায় করা বাধ্যতামূলক। যাকাত আদায় করা আল্লাহর নির্দেশ। কুরআনে ইরশাদ হয়েছে, আর তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। সম্পদ আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত স্বরূপ। আল্লাহ যাদের সম্পদ দান করেছেন তাদের সম্পদের মধ্যে গরিব দুঃখী মানুষের হক রয়েছে। কুরআনে ইরশাদ হয়েছে, তাদের ধন মালে ভিক্ষুক, প্রার্থী ও বঞ্চিতদের সুস্পষ্ট ও সুপরিজ্ঞাত অধিকার রয়েছে। আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তীতে আমরা এখান থেকে শুরু করবো। তো চলো, তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।